হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে M H S Dipu Facebook পেজে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর বৃষ্টি হয়েছে আমাদের চট্টগ্রামে। এখন ছাদ আসছি বাগানটা দেখার জন্য। বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টির সময় তো বাগান দেখতে অনেক বেশি ভালো লাগে। তো চলেন আজকে আপনাদেরকে বাগানের কিছু আপডেট দিই। এই গাছগুলো রোপণ করেছিলাম, এর আগে বেশ কয়েকবার এই ফুল গাছগুলো রোপণ করেছিলাম, কিন্তু তেমন ফুল ধরে নাই, কিন্তু এবার কিন্তু বেশ সুন্দর লাগতেছে। তারপর এটা হচ্ছে কমলা গাছ, কমলা গাছটা রোপণ করছে কিন্তু এতটুকুতেই। ডালিম, এই ডালিম গাছে অনেকবার ফুল এসেছিল, কিন্তু এরকম ফুলটা হচ্ছে লাগে নাই। তো এখন হচ্ছে ডালিম গাছে ফুল যতগুলো এসেছে সবগুলো লেগেছে। এই গাছটা দেখেন, এটা হচ্ছে কমলা গাছ। কমলা গাছটা একটা পাতাও নাই, কিন্তু কমলা ধরেছে ওই চার পাঁচটার মতো আর কি। তারপর হচ্ছে অসময়ে বড়ই, কলবের গাছে হচ্ছে এটা একটা অ্যাডভান্টেজ, অসময়ে ভরে ধরছে আর কি। তা এখানে পেয়ারা আছে। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে আলিগুড়, কামরাঙ্গা কিন্তু ধরে নাই। পেয়ারা আরও অনেক আছে। তো পেয়ারার মধ্যে এখানে আরেকটা লাল পেয়ারা গাছ আছে, এই তো এটা, এটা হচ্ছে লাল পেয়ারা গাছ। তবে এটা হচ্ছে আপনার জাম্বুরা। আর এই ড্রাগন গাছটা তো আপনারা অনেকেই অনেকবার দেখেছেন। তো ড্রাগন গাছে কিন্তু একবার ড্রাগন ধরেছিল, এরপর আর খাওয়া হয় নাই। তারপর হচ্ছে আম গাছ, এটা এটা কিন্তু আম এই ছোটো এতটুকু থাকা অবস্থায় কিন্তু গাছটা রোপণ করা হয়েছিল, এটাও কলবের। তারপর হচ্ছে এটা এত বড় হয়েছে, হচ্ছে লেটুস গাছ। তো আপনাদের সাথে অন্য একদিন অন্য একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।